হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের আশীর্বাদে আর তোমাদের সাপোর্টে আজকে আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো তার জন্য আমি ভীষণই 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 খুশি। তো আমি জানি তোমরা আমার সাথে আছো, তার জন্য সম্ভব হয়েছে, না তো কোনো মতেই সম্ভব ছিল না। তো আমি বেশি দিন ভিডিও করছি না, আমি 2 মাস হলো, 2 মাস। আমি নাচতে বাচতে তেমন পারি না, আলতু ফালতু মানে করে ছেড়ে দিই। তো 2 মাস হলো ভিডিও করছি। এর আগে পরে কখনোই করিনি, এর আগে পরে কখনোই ভাবিনি এটা নিয়ে। তো এখন আপাতত 2 মাস হয়েছে করছি আমি। তো প্লিজ বন্ধুরা, একটু আমার সাথে থেকো। আর সাথে আছো সেটা আমি জানি, যেহেতু সাপোর্ট করেছো, তাহলেই 1000 সাবস্ক্রাইব পূর্ণ আজ হয়েছে আমার। তো আমি ভীষণই মন থেকে খুবই খুশি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, আর প্লিজ একটু সাপোর্ট করো আমাকে। বাই।